বঙ্গবন্ধু ছিলেন সমগ্র বাংলাদেশের সকল মানুষের বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যায় না জয় বাংলা কালীহাতির মানুষ কি বোবা হয়ে গেছে নাকি এই স্লোগান এটা কার না না শুধু বঙ্গবীর হবে কেন এই স্লোগান এটা শুধু বঙ্গবীরের হবে কেন এই স্লোগান স্বাধীনতার স্লোগান এই স্লোগান মুক্তি যুদ্ধের স্লোগান এই স্লোগান বাংলাদেশের স্লোগান ঠিক আজকে কি সব মানুষ জয় বাংলা স্লোগান দেয় জয় বাংলা স্লোগান দেবে সব মানুষ দেবে মাগনা খাবার খাওয়ালেও জয় বাংলা স্লোগান সবাইকে দিয়ে দেওয়াতে পারবেন না এর জন্য দায়ী কে আমরা সমস্ত বাংলাদেশের আমরা সেই জয় বাংলাকে সমস্ত বাংলাদেশের মানুষের মধ্যে ছড়িয়ে দিতে পারি নাই বঙ্গবন্ধু ছিলেন সমগ্র বাংলাদেশের সকল মানুষের বঙ্গবন্ধু বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশকে চিন্তা করা যায় না অথচ আমরা আজকে সেই বঙ্গবন্ধুকে সকল মানুষের বানাতে পারি নাই এ দায়কার এ দোষ আমাদেরও কিছুটা আছে আমাদের মানতে হবে বঙ্গবন্ধু যদি শুধু আমার পিতা হয় তাহলে বিএনপির পিতা হবে না জাতীয় জাতীয় পার্টির পার্টির পিতা পিতা হবে না এটা হওয়া উচিত ছিল বিএনপির মানুষের পিতা হওয়া উচিত ছিল এখানে আমাদেরও ত্রুটি আছে স্বাধীনতা বিরোধীরা যেমনি করে আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করেছে আমাদের দলে দলে খন্ডিত বিখণ্ডিত করেছে ঠিক তেমনি আমরা নিজেরাও নিজেদের মধ্যে দলে দলে বিভক্ত হয়ে আমরা আমাদের ক্ষমতাকে আমাদের শক্তিকে আমরা খর্ব করেছি নষ্ট করেছি আজকে ঢোল বাজিয়ে যারা এসছেন এত মানুষ আঠারো সালের নির্বাচনের আগে যেদিন লতিফ সিদ্দিকির গাড়ি ভেঙেছিল সেদিন আপনারা কোথায় ছিলেন এই ঢোল বন্ধ করেন তো প্লিজ বেশি সময় নাই ঢোল বন্ধ করেন লতিফ সিদ্দিকির গাড়ি ভাঙায় আপনারা খুশি হয়েছিলেন না বাজার হয়েছিলেন কে কে বাজার হয়েছিলেন তুলে দেখান তো এতটি মানুষ হয়েছে তারপরে গাড়ি ভাঙল আমি যখন আমি যখন ব্যাটারি গাড়িতে আসছিলাম বড় ভাইয়ের সঙ্গে জয় বাংলা স্লোগানের সাথে সাথে কিন্তু আমি শেখ হাসিনার স্লোগানও শুনেছি শেখ হাসিনা যদি লতিফ সিদ্দিকীকে বের করে দেয় আপনারা কথা বলতে পারবেন পারবেন লতিফ সিদ্দিক আওয়ামী লীগ থেকে বহিষ্কার কে করেছে কে করেছে আগে জানলে তো আমি এখানে এ আসতাম না আমি আগে জানলে মিটিংয়ে আসতাম না আপনি আমার সজীবুরে যান গজারী গাছের মতো প্রত্যেকটা মানুষ কথা বলবে একটা ববনা সেখানে অত্যাচারও হয় না হয় কিন্তু অতটা হয় না যতটা কালীহাতিতে হয় এখানে সব মানুষ কি গামছার দল করেন সব মানুষ সব মানুষ আমি কিন্তু চাইও না যে সব মানুষ গামছার দল করেন আমি একটা বোকা মানুষ লতিফার সাথে আমি দুই ইঞ্চি লম্বা আমি বোকার মতো টাঙ্গেলের দল করেছিলাম গামছার দল অনেক মানুষের পছন্দ হয় নাই কিন্তু আমার সখীপুরের মানুষের পছন্দ হয়েছে আমি সখীপুর নিয়ে আসি আপনাদের কোনো অসুবিধা আছে আজকে আপনারা এসছেন আমার বুক ভরে গেছে আনন্দে আনন্দে আমার বুক ভরে গেছে আমি এই অনেকবার এসেছি অনেক সভা করেছি এইখানেও সভা করেছি এত চমৎকার সভা আজকের মতো এরকম সভা আমি এর আগে কালিহাতির এই স্কুল মাঠে দেখি নাই